আমরা কিভাবে রাস্তায় বেরোবো বলুন?
একটা আরজি করের মতো হসপিটাল যেখানে সবসময় লোক থাকে, সেখানে মেয়ে নিরাপত্তা নেই, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়?
আমাদের নিরাপত্তাটা কোথায়?
সেটাই
বিচার চাই, আমরা স্বাধীন হতে বাঁচতে চাই। আমরা রাস্তাঘাটে যে চলছি, আমরা তো স্বাধীন নই, আমরা তো পরাধীন, এখন আমরা পরাধীন। আমরা চাই এর বিচার, এর ফাঁসি হোক।
অবিলম্বে এই যে খুনি, একে ধরা হোক, এদের শাস্তি দেওয়া হোক।
আমরা কিচ্ছু জানি না, আমরা শুধু নির্যাতিতার বিচার চাই, ঠিক আছে? মানে অনেক দিন হয়ে গেছে, তারপরেও এখনো কোনো বিচার ব্যবস্থা এগোচ্ছে না।
একজন তো ধরা পড়েছে।
একজন ধরা পড়েছে, কিন্তু আমরা চাই পুরো চক্রটাকে ধরতে, যারা এই দোষের সঙ্গে যুক্ত, যারা দোষী, তাদের পুরো চক্রটাকে আমরা চাই যেন এদের বিচার হয়। আর আমরা তো কর্মরতা মহিলা, শুধু কর্মরত মহিলারা না, যারা মানে রাস্তাঘাটে বেরোয় যেসব মেয়েরা, তাদের তো কোনো নিরাপত্তাই নেই।
সবার চাকরি আছে, সবাইকে টাকা কামাতে হবে, বউ বাচ্চাকে খাওয়াতে হবে, নিজে খেতে হবে। আজকে নেমেছি, প্রতিদিন নামবো না, কিন্তু বিদ্রোহ থামবে না। আজকে থেকে আমরা শুরু করলাম, এই বিদ্রোহ থামবে না যতদিন না আমরা এটা বিচার পাবো, যতদিন না প্রত্যেকটা রেপের বিচার হবে। এটা নয় যে শুধু আরজি করার জন্য আমরা আজকে বেরিয়েছি। আমাদের অবস্থা খুব খারাপ। আমরা যে বেরোলাম, আমাদেরকে কখন কে তুলে নিয়ে গিয়ে রেপ করে দেবে আমরা নিজেরাও জানি না। বাড়িতে থেকেও আমরা সেফ নেই, চাকরিতে গিয়েও আমরা সেফ নেই, রাস্তায় বেরিয়ে আমরা সেফ নেই, তাহলে আমরা সেফ আছি কোথায়? পৃথিবীটা যতটা পুরুষের ততটাই নারীর। কিছু নেই, সিসিটিভি ফুটেজ তো দূর কি বাত।
সিসিটিভি যেন থাকে প্রত্যেকটা জায়গায়, যেখানে মেয়েরা ছেলেরা যেখানে সব জায়গায় কাজ করে, সেখানে প্রত্যেকটা জায়গায়, পুলিশ, সেখানে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি, প্রত্যেকটা জায়গাতে আমাদেরকে, আমরা যে প্রোটেক্টেড ফিল করি সেটার ব্যবস্থা থাকা দরকার। কন্যাশ্রী, শুভশ্রী, সুরশ্রী দিদিলে প্রোটেক্টেড ফিল আমরা করি না।
কন্যাশ্রী, শুভশ্রী, লক্ষ্মীর ভান্ডারে প্রোটেক্টেড ফিল করি না, করি না, করি না। লক্ষ্মীর ভান্ডার, প্রশাসন, পুজোর চাঁদা, পুজোর চাঁদা, প্রোটেক্টেড ফিল করি না।
ভাবছি না, কিচ্ছু ভাবছি না, কিচ্ছু নিরাপত্তা আছে যে ভাববো, নিরাপত্তা ভাবার জন্য নিরাপত্তা থাকা ঠিক আছে।
কোনো নিরাপত্তাই নেই। দরকার। এক্স্যাক্টলি,
যেখানে নিরাপত্তা নেই সেখানে ভাববোটা কি? ভাবার জন্য সেরকম মেন্টালিটি দরকার।
আমাদের পরে যারা উঠছে তারা তো বাইরে বেরোতেই পারবে না এইসবের কারণে। বিচার কবে পাবো?
হ্যাঁ, আমরা তো প্রচুর আতঙ্কের মধ্যেই থাকি, এই যে দেখে শুনে ভয় লাগছে, যা দেখছি টিভিতে খবরে।
আজকে আপনাদেরকে বের করছে?
হ্যাঁ, আমাদেরকে বেরোতে হবেই, আমার তো যেহেতু মা, আমার তো মেয়ে।
আর কারো মায়ের যাতে কোল খালি
না হয় সেই চেষ্টাই করছি আমরা।
নানান কাজে বাইরে বেরোতে হয়, সেটা রাত হোক বা দিনে। এবার একটা ডক্টরের যদি এরকম অবস্থা হয়, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ বাড়ির মেয়ে, আমাদের ওপর হতেই পারে। সেখানে এত নিরাপত্তা থাকার পরেও সেইভাবে অত্যাচার তার উপর করা হয়েছে। আমাদের তো কোনো প্রোটেকশনই নেই, আমাদের তো হতেই পারে, আমরা তো গ্রামের সাধারণ মেয়ে।
আমরা বিচার চাই, তাই জন্য আমরা আজকে রাতের অন্ধকারে নেমেছি। আমরা আর কিছুই চাই না বিচার ছাড়া, যাতে মেয়েদের যাতে নিরাপত্তা পালন হয় সব জায়গায়, যাতে মেয়েরা কর্মক্ষেত্রে সব জায়গায় যেন নিরাপদ থাকে, এটাই আমরা চাই।
রুগী বা আরো যে আয়া নার্স, তাহলে তাদের কি করে নিরাপত্তা দেবে প্রশাসন?
আর রেপের প্রধান কারণ কখনোই ড্রেস নয়।
যদি না একজন ডক্টরের নিরাপত্তা না থাকে, তাহলে আয়া নার্স ওদের নিরাপত্তা কে? সাধারণ মানুষ তো ছেড়েই দিলাম, ওদের যদি নিরাপত্তা না থাকে আমাদের নিরাপত্তা কে দেবে বলুক?
সবার এগেনস্টে আমাদের এই লড়াই, আমাদের লড়াই শুধু রেপিস্টদের ক্ষেত্রে নয়, সবারই ক্ষেত্রে সমান।
এটা আমাদের এই লড়াই নয় যেন।
যারা বিকৃত মনোভাবের, আমাদের সাথে অনেকেই থাকে আমাদের সোসাইটিতে যাদের বিকৃত মনোভাব প্রচন্ড, মানে কি বলবো আর বলার নেই কিছু, তাদেরও ঠিক হওয়া দরকার, নইলে রেপিস্টদের কখনো বন্ধ করা যাবে না। শুধু রেপিস্টরা দোষী নয়, আমাদের সোসাইটির কিছু বিকৃত মনোভাবের মানুষ দোষী।
हम लोग आज इस विचार पे खड़े हुए हैं कि हम लोग महिला कल भी सुरक्षित नहीं थे और आज भी सुरक्षित नहीं है। इसीलिए हम मुख्यमंत्री से निवेदन करते हैं कि जो इतना बड़ा घटना हमारे बंगाल में घट चुके हैं, उसके ऊपर अधिकार चाहिए, शासन चाहिए, महिला पे सुरक्षित चाहिए।
আজকে মেয়েরা আমাদের মানে আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, তার তো আমাদের কাছে কোনো ভাষা নেই। ওই মেয়ে কিন্তু সব থেকে বড় কথা যে সমাজ সেবার কাজে নিযুক্ত একজন ডাক্তার, তাহলে আমাদের মানুষের মানবিকতাটা আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে?
আমরা জানাচ্ছি যে নারকীয় ঘটনা আমরা সাক্ষী হয়ে রইলাম এই একবিংশ শতাব্দীতে, এটা মানে মেনে নেওয়া যায় না, যেন জঙ্গলের রাজত্বে আমরা পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে। এটা আমাদের কারুর পক্ষেই কিন্তু ভালো নয়। আগামী প্রজন্মকে আমরা কোন দিকে পাঠাচ্ছি সেটা ভেবে আমরা শঙ্কিত, ভীষণভাবে আমরা শঙ্কিত। মানে এমন একটা দিন আসছে মনে হচ্ছে যেন মেয়েদেরকে সমস্ত কর্মকাণ্ড থেকে বঞ্চিত করে তাদের ঘরের মধ্যে আটকে রাখার একটা প্রচেষ্টা যেন শুরু হয়েছে চারিদিকে। সেই
আমরা যে এই বাজে কাজ হলো, যে রেপটা হলো, এটার বিরুদ্ধে আমরা আজকে আন্দোলন বার করেছি। আর শুধুমাত্র এটা না, আমরা বার করেছি সমস্ত মানুষের নিরাপত্তার জন্য, সে পশু পাখি নিরাপত্তা, প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা যেন মানে ভালোভাবে বাঁচতে পারি।
অন্যায় অবিচারের বিরুদ্ধে যেগুলো আমাদের নারীদের ওপর করা হচ্ছে, সেই জন্য আমরা এর প্রতিবাদে একটা মিছিল বের করেছি।
আমরা মনে করি আরজিকর সহ এবং তার দোষীকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি এবং এই ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা এই বিক্ষোভে।
কি বলবো বলতে, আমি এখন ক্লাস 12-এ পড়ি। সামনের বছর কি তার পরের বছর আমি, আমার বন্ধুরা বা আরও অনেক যারাই বোনেরা পড়ছে, কেউ না কেউ তো ঠিক কোনো না কোনো দিন যাবে মেডিকেল কলেজে। তো সেইখানে যদি এরকম নিরাপত্তাহীনতা আমাদের ভুগতে হয়, তাহলে আমরা কি করব।
দেখুন, আমাদের মতে নিরাপত্তা বর্ধমান বলুন বা পশ্চিমবঙ্গে নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে, কারণ নিরাপত্তার অভাব না থাকলে এভাবে করাটা কারোর পক্ষে সম্ভব ছিল না। একজন যিনি এই মুহূর্তে কর্তব্যরত ছিলেন তার মধ্যে। সো আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকারের আমাদের নিরাপত্তার ব্যবস্থা করা অবশ্যই দরকার।
আর এই নারকীয় হত্যাকাণ্ড এবং বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছি। সভ্য ভদ্র সমাজে প্রতিবাদ করা সম্ভব, আমরা সবভাবেই প্রতিবাদ করতে চেয়েছি।
সেই সরকারের থাকা উচিত নয়। আমাদের মেয়েদেরকে বাইরে পাঠিয়ে নিরাপত্তা কোথায়?
থেকে আমরা মেয়েদের স্বাধীনতা প্লাস তার বিচারে চাই, বিচার চাই ব্যাস।
কিন্তু আমরা কোনো সুবিচার পাচ্ছি না। একটা মেয়ের এইভাবে এরকম পরিস্থিতি হয়েছে এবং আমরা চাই না যে এরকম আরও কারো হয়।
একটা বিচার চাওয়ার জন্য পথে নামতে হয়। কিসের প্রশাসন? এটা কিসের প্রশাসন? কিসের স্বাধীনতা? যে একটা বিচারের জন্য মেয়েদেরকে পথে নামতে হবে।